ছিল সারা পৃথিবীর মধ্যে মূর্তি বানানোর মধ্যে এক নাম্বার, ওনার উপরে কেউ ছিল না। নমরুদের সবচেয়ে কাছের লোক, মুহূর্তের মধ্যে নমরুদ বানায় লিত, মানে নমরুদের সামনে রেখে একটা আকৃতি বানায় লিত নমরুদ। তো নমরুদ এত খুশি হইতো, কই এইটা আমি না এইটা আমি, ওহি ওহুয়া আনা ও হাজা আনা, এটা আমি না সেটা আমি। নমরুদ খুশি হইয়া কিছু দিরহাম দিয়ে দিত, বকশিস দিয়ে দিত, থলি দিয়ে দিত। এবার নমরুদ, এবার ইব্রাহিম আলাইহিস সালামের বাবা ওনাকে দিল, উনি 12 14 15 বছরের ছেলে, শক্তিশালী, নবীদের শরীরে তো অনেক শক্তি। কয় তুমি 10টা মূর্তি নিয়ে যাও, এক একটা এক এক রকম নিয়ে বাজারে বিক্রি করবা, অথবা নিয়ে যাও আমি আইতেছি বিক্রি করবো। তো ইব্রাহিম আলাইহিস সালাম ঠিক আছে, ঠেলা গাড়ি দিয়া এগুলো বাইন্দা সিন্দা দিস. উনি কিছুক্ষণ যায় যখন দেখে বাড়ি একটু দূরে আড়াল হয়ে গেছে, উনি এগুলো ভালো করে বাইন্দা একসাথে পরে হ্যার ছায়া নেওয়া শুরু করছে, রশি দিয়া টাইম না হ্যার ছায়া নিতেছে। এবার আচ্ছা হ্যার ছায়া যদি নেয় তাহলে বলেন একটা নাক গেছে গা, একটা কান শেষ, একটা মাথা গেছে গা, একটা হাত ভেঙে গেছে গা, একটা পা ভেঙে গেছে গা, আছে না নাই? পরে ইব্রাহিম আলাইহিস সালাম একটা জায়গা যাইয়া উনি কি করছে, মূর্তিগুলা রাখছে। তো রাইখা উনি একটু আড়ালে গেছে, হয়তো প্রস্রাব পায়খানা চিন্তা করতে গেছে। এদিকে আইসা ইসরায়েলিয়াত থেকে আমি ঘটনা বর্ণনা করতেছি, ইসরায়েলিয়াত। তারপর এদিকে আইসা উনি কি করলো, উনি দেখে পানি ভরতাছে, মূর্তি যে কোনো একটা থেকে পানি ভরতাছে। তো হঠাৎ করে তাকায় দেখে পানি কোথায় থেকে, আসমানে তো বৃষ্টি নাই কিছু নাই, কোথায় থেকে পড়লো। তো হঠাৎ করে দেখে দূরে একটা কুকুর দাঁড়ায় হয়েছে, ওই কুকুরে প্রস্রাব করছে, যে সেই প্রস্রাবের পানি মূর্তির উপরে করছে, প্রস্রাবের পানি পড়তেছে। ইব্রাহিম আলাইহিস সালাম আফসোস করে বলে, আসাফান আলাইয়া আসাফান আলাল ইনসান, আমার উপর আফসোস, দুনিয়ার মানুষের উপর আফসোস, এটারে তোমরা সেজদা করো যে মূর্তি কুকুরের প্রস্রাব থেকে নিজেরে হেফাজত করতে পারে না, যে কিনা রাস্তাঘাট থেকে নিজের শরীরকে হেফাজত করতে পারে না, সে কিভাবে আমার আর তোমাদের হেফাজত করবে? আগে তো নিজের নিজে সেভ করা। কুকুরের প্রস্রাব করে সেটারে কুকুরের পারলো না, থাপ্পড় মাইরা দূরে সরাই দিত। বাজারে গেছে, হুরুস্তুল লেগে গেছে, ইব্রাহিম তো মূর্তি আনছে আজরের ভোলা, একটা নাক নাই, কান নাই, পাও নাই, হাত নাই, মাথা নাই, কি অবস্থা, বিকৃত অবস্থা।
এরকম সবাই একত্রিত হয়েছে, তুমি এটা কি করলা? ইব্রাহিম বলে, তোমাদের খোদারে নিয়ে এসেছি, তো খোদার এই অবস্থা করে আমি জানি নি, খোদারে জিগাও। ওই খোদায় কি কথা কইতারে? ওই কথা না কইতে খোদা মানো কিরে? যেই খোদায় কথা বলতে পারে না, যে খোদায় উপকার করতে পারে না, যে খোদায় তোমারে কিছু দিতে পারে না, যে খোদায় তোমার কথা শোনেও না, বলেও না, কিছুই করতে পারে না, উপকারও করতে পারে না, অপকারও করতে পারে না, থাপ্পড় মারলে অথবা সেটার উপর কুকুরে প্রস্রাব করে দিলে কুকুর এসে সরাইতেও পারে না, উনি বলতেছে, তাহলে সেই খোদারে তোমরা খোদা মানো কেন? বরঞ্চ ওই খোদাকে মানো যে খোদা সব কিছুকে বানাইছে, সব সময় একরকম, যিনি কখনো পরিবর্তন হয় না। সুবহানাল্লাহ। এজন্য রবকে কাকে মানবো? আল্লাহ তাআলা আমাদেরকে প্রকৃত দ্বীন বুঝার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যারা সুন্নত পড়ি না, তারা সুন্নত পড়ি।